আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা এখানে নতুন একটি প্রজেক্ট শুরু করছি আলহামদুলিল্লাহ, সৌদি আরব রিয়াদে প্রিন্টিং প্রেসের। আমি সবাই জানতেন আমি আগে অন্য একটা কোম্পানিতে চাকরি করতাম, এখন আলহামদুলিল্লাহ নতুন আর একটা কোম্পানিতে আসছি। এখানে আলহামদুলিল্লাহ সবকিছুর ভালো সুবিধা আছে, বা এখানের স্যালারি ওখানের চেয়ে একটু আপডেট, সব মিলিয়ে ওখানের চেয়ে আলহামদুলিল্লাহ ভালো। তো এখানে নতুন যেহেতু সেট আপ শুরু করেছি, নতুন কাজের দরকার, নতুন কাস্টমারের দরকার। সৌদি আরবের রিয়াদে যারা ইভেন্টের কাজ করেন, এখানে যেটা ইভেন্ট এই সিজনে একটু বেশি হয়, exxhibitions ইভেন্টের যেসব কাজ হয়, মারদের যেসব কাজ হয়, সব ধরনের কাজ আমাদের এখানে হয় আলহামদুলিল্লাহ। banner, পোস্টার, স্টিকার, ফেব্রিক এবং কি ডিজাইনও করা হয়। যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ অবশ্যই কমেন্ট করবেন, অথবা এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে নক করবেন। আমার ফেসবুকের লিঙ্কও দেওয়া আছে, ফেসবুকে মেসেজ করতে পারেন। আলহামদুলিল্লাহ আমরা যেটা রেট আশেপাশে বা সবার কাছে যে রেট আছে ইনশাল্লাহ তার চেয়ে ভালো রেটে পাবেন আমাদের এখান থেকে। আশা করি যদি কারো কাজ থাকে তাহলে অবশ্যই নক করবেন, ইনশাল্লাহ আমরা এখান থেকে করে দেওয়ার চেষ্টা করব।